এদিকে ছয় দফা দাবিতে সারা দেশে কাফন মিছিল করে বের করেছে আন্দোলনরত পলিটেকনিকের শিক্ষার্থীরা। দুপুরে সিলেট পলিটেকনিকের শিক্ষার্থীরা ক্যাম্পাস থেকে কাফন মিছিল বের করে। পরে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে তারা। দাবি জানায়, অবিলম্বে জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের পদোন্নতির রায় বাতিল করতে হবে। এছাড়া পরিচালক সহ বিভিন্ন পদে কারিগরি শিক্ষা বহির্ভূত নিয়োগ নিষিদ্ধ করতে হবে। পাশাপাশি শিক্ষার্থীদের উন্নত শিক্ষা নিশ্চিতে স্বতন্ত্র মন্ত্রণালয় এবং উন্নত মানের টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় নির্মাণের তাগিদও দেন আন্দোলনরতরা।
এই আন্দোলন একের পর এক ভিন্ন ভিন্ন কর্মসূচি আসবে। আজকে আমাদের এই কাফনের কাপড় প্রতীকী মাথায় নিয়ে কর্মসূচি, আগামীকাল হয়তো অন্য অন্য একটি কর্মসূচি আসবে।
আপনারা আমাদের ছয় দফা দাবি বাস্তবায়ন না করলে আমরা রাজপথ থেকে উঠব না। আমাদের আমরা শেষ বিন্দু রক্ত দিয়ে এই রাজপথে অবস্থান করব।
একই দাবিতে বন্দরনগরীর নাসিরাবাদ এলাকায় চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট থেকে কাফন মিছিল বের করে শিক্ষার্থীরা, যা শেষ হয় পলিটেকনিক মোড়ে। আন্দোলনরতরা জানান, বৃহস্পতিবার রাজধানীতে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বৈঠকে কোনো দৃশ্যমান সমাধান তারা পাননি।
আমাদের প্রথম দাবি হচ্ছে এই অবৈধভাবে যে ত্রিশ পার্সেন্ট কোটার ভিত্তিতে যে নিয়োগ, এই নিয়োগ প্রত্যাহার করতে হবে।
একটা প্রাইমারি স্কুলে যায়, তারা কি আমাকে টিচার হিসেবে মানবে? এখন তারা জেনারেল থেকে আসছে শুধুমাত্র আমাদের ল্যাব দেখাশোনা করার জন্য, তারা সে ল্যাব দেখাশোনা করবে, তারা কেন আমাদের টিচার হতে যাবে?
ছয় দফা দাবি আর কুমিল্লায় আন্দোলনের সময় হামলার প্রতিবাদে কাফন মিছিল হয়েছে ফেনীতেও। দুপুরে পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে মাথায় কাফনের কাপড় বেঁধে শিক্ষার্থীরা মিছিল করে। পরে সদর হাসপাতাল মোড়ে শেষ হয় মিছিলটি। গত দুদিন সারা দেশে সড়ক, মহাসড়ক ও রেল অবরোধ করে আন্দোলনকারীরা।